আসসালামু আলাইকুম। AutoCAD two thousand thirteen basic Bangla video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি অটোক্যাডের work space setting নিয়ে আলোচনা করব। তো সেই কাজটি করার জন্য আমি প্রথম থেকে অটোক্যাড ওপেন করব ডাবল ক্লিক করে। তো ওয়ার্ক স্পেস আমরা আমাদের নিজের মতো করে ডিফল্ট হিসাবে যেটা থাকে সেটাকে আমরা ব্যবহার না করে আমরা আমাদের মনের মতো করে আমরা ওয়ার্ক স্পেস সাজিয়ে নিতে পারি আমাদের কাজের সুবিধার্থে। এবং হ্যাঁ, যখন আমরা অটোক্যাড ওপেন করব তখন আমাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তো এই ইন্টারফেসটি আসার আগে একটি welcome screen আসবে, আপনারা সবাই জানেন এই টু থাউজেন্ড থার্টিন এবং বইতে এবং বর্তমানে লেটেস্ট ভার্সনগুলোতে এটা থাকে। তো আমি চাই না এই ডিসপ্লেটা প্রতিবারই আমাদেরকে আসুক, প্রতিবারই আমাদেরকে শো করুক। এখানে আমি যে টিক মার্ক আছে ডিসপ্লে অ্যাট স্টার্টআপ, আমি এটাকে উঠিয়ে দিলাম, এটা ক্লোজ করে দিলাম। এখন আর এটা আমার পরবর্তীতে ওপেন হবে না। এটা হচ্ছে ডিফল্ট হিসাবে আমার ওয়ার্ক স্পেস থাকে এবং আমি বর্তমানে ড্রাফটিং অ্যান্ড অ্যানোটেশন ওয়ার্ক স্পেসে আছি। তো এটাকে আমি কাস্টমাইজ করব। তো সবার আগে আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো এখানে যে ড্রাফটিং অ্যান্ড অ্যানোটেশন এর সামনে যে drop down drop down menu আছে, তার সামনে আরেকটি ড্রপ ডাউন মেনু আছে। আমরা যদি সেটাতে ক্লিক করি তাহলে দেখতে পারবো অনেকগুলো অপশন। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেনু বার, হ্যাঁ, শো মেনু বারে আমি টিক মার্ক করব, ক্লিক করব এবং আমার মেনু বারটা চলে আসবে। কারণ মেনু বারের ব্যবহার অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে এবং সেজন্য আমরা মেনু বারটাকে শো করে রাখতে চাচ্ছি। তারপর যেটা আমরা সেটিং করব সেটা হচ্ছে এখানে স্ট্যাটাস বার। স্ট্যাটাস বার এখানে যে আপনারা সিম্বলগুলো দেখতে পাচ্ছেন, তো সিম্বল দেখে অনেক সময় আমরা যারা নতুন তারা বুঝতে পারবো না যে এটার ব্যবহার কি। সেজন্য যে কোনো একটি সিম্বলের উপর মাউস কার্সর নিয়ে আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এখানে দেখেন use icon, use icon tick mark করা আছে। আমরা যদি এটাকে ক্লিক করি তাহলে আইকন চলে যাবে। এখন আমাকে এখানে টেক্সট হিসাবে নাম হিসাবে আমার এই কমান্ডগুলো শো করবে, স্ন্যাপ, গ্রিড, অর্থো, পোলার, অজন্যাপ এগুলা। তো আমি গ্রিড এখানে অফ করে দিলাম। হ্যাঁ, যাই হোক, গ্রিড অফ করে দিলে আমাদের এই ডিসপ্লেটা অনেক ক্লিয়ার থাকে। যাই হোক, এটা কোনো বিষয় না, এটা আমরা যে কোনো সময় আমরা অন অফ করে নিতে পারবো। অন করে রাখলাম। তারপর যেটা সেটা হচ্ছে আমি যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ভিউতে ক্লিক করা আছে। আমি হোম, আমার সাধারণত হোমে থাকে, তো আমি আরো সেটিং করার জন্য নিজের মতো করে আমি এখানে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টুল বার সিম্বল, সেটাকে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে অটোক্যাড যেই অটোক্যাড লেখার উপরে আমি মাউস কার্সর রাখলে এখানে আমার যে অপশনগুলো শো করবে। তো আমি প্রথমে ড্রোতে ক্লিক করলাম, দেখেন আমার ড্র ড্র বারটা এখানে চলে আসছে। তারপর যদি আমি এখানে টুল বারে ক্লিক করলাম, অটোক্যাডে কার্সর নিয়ে আমি তারপর মডিফাইতে ক্লিক করলাম, তো মডিফাই চলে আসছে। তারপর আবার অটোক্যাডের উপর কার্সর রেখে আমি এখানে ধরুন আরেকটি, আরো দু একটি আমি কমান্ড বার আমি নিয়ে আসবো এখানে। তারপর যেটা আছে সেটা হচ্ছে ধরুন আমি এখানে লেয়ার্স, লেয়ার্সে ক্লিক করলাম, এখানে লেয়ার্সের প্লেটটা চলে আসছে। তারপর অটোক্যাডে নিয়ে তারপর আমি ধরুন যেগুলো যেগুলো আমরা প্রয়োজন মনে করি সেখানে আমি প্রপার্টিসে ক্লিক করলাম, প্রপার্টিস চলে আসলো। হ্যাঁ, এখানে আমি নিয়ে এসে রাখলাম। তারপর যেটা আছে সেটা, তারপর যেটা গুরুত্বপূর্ণ আরেকটা বার আমাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার, খুঁজে পাচ্ছি না, আমার খুঁজে বের করতে একটু সমস্যা হইতেছে। তো আসলে যাই হোক, আমরা পরও সেটা আমরা হ্যাঁ ডাইমেনশন, ডাইমেনশনে ক্লিক করে আমরা নিয়ে আসলাম। এখন যে আমার যে কমান্ড বারগুলো এসেছে, তো আমি ইচ্ছা করলে আমি যে কোনো পাশে আমরা রাখতে পারি। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা এই বারটাকে আমি রাখতে চাচ্ছি এখানে, টুল বারটা এটাকে আমরা হ্যাঁ এটাকে ধরে আমরা এখানে রেখে দিলাম। হুম, draw bar, draw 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 tool bar. তো সাধারণত ক্লাসিক অটোক্যাড ক্লাসিকে ড্র টুলবার বাম সাইডে এবং আপনার এটা যেটা এটা হচ্ছে মডিফাই টুলবার বাম পাশে থাকে এখানে।
তো আমি এখানে আমি একটা ডান দিকে একটা বাম দিকে আমি রাখতে চাই না, কারণ তাহলে আমার হবে কি এক একবার বাম দিকে আমার মাউস কার্সর নিয়ে আমার কমান্ড আনতে আনতে হবে, একবার ডান দিকে মাউস কার্সর নিয়ে আমার কমান্ড আনতে হবে। সেজন্য আমি এটাকে বাম দিকে সেটিং সেট করে দেব। তো আমি এখানে যে ডট ডট চিহ্ন যে যে স্থানটি আছে সেখানে আমি ক্লিক করে প্রেস অবস্থায় ধরে এনে আমি এখানে বসিয়ে দেব। তারপর আমরা আরেকটু উপরে নিয়ে তুলে দেব উপরে, হ্যাঁ। তারপর যেটা আছে সেটা হচ্ছে আপনার এই বারটা যে ডাইমেনশন, ডাইমেনশন আমরা এই পাশে দিয়ে দেবো। তো সেই জন্য ডাইমেনশনটাকে উপরে আমরা এখানে দিয়ে দিলাম। তারপর যেটা আছে লেয়ার্স, লেয়ার্স আমরা এটা বাম দিকে না দিয়ে আমরা উপরে দেব। তো সেজন্য ধরে এখানে এনে যদি ছেড়ে দিই তাহলে দেখেন লেয়ার লেয়ার প্লেটটা আমার এখানে লেয়ার টুলবারটা এখানে আমার সেট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এটা যেটা এটা প্রোপাইটার্স বার, সেটাকেও আমি উপরে, যেহেতু আমাদের স্পেস খালি আছে আমি উপরে রেখে দিচ্ছি আপাতত। তো মোটামুটি আমরা আমাদের পছন্দের কমান্ড বারগুলোকে আমরা ডিসপ্লেতে শো করে নিলাম। দেখেন আমরা যদি এখানে একটি আমরা যদি একটি সার্কেল তৈরি করতে চাই তাহলে আমরা অনায়াসে এখান থেকে জাস্ট ক্লিক করে সাথে সাথে একটি সার্কেল তৈরি করতে পারবো। এখানে একটা রেক্টেঙ্গেল ক্লিক করে এখানে রেক্টেঙ্গেল ক্লিক করতে পারবো। খুব ইজি, খুব সহজ পদ্ধতিতে। যদি আমরা পার্টিকুলার কিছু করতে না চাই তাহলে আমরা এখান থেকে সবগুলো কমান্ড মোটামুটি নিতে পারি এক পাশ থেকে। যদি আমরা সার্কেল তৈরি করি নর্মালি এখান থেকে নিতে পারবো। যদি আমরা পার্টিকুলার কোনো সার্কেল তৈরি করি তাহলে আমরা উপরে যেয়ে এখানে ক্লিক করে circle three point two point অন্যান্য অপশন নিতে পারি। তাছাড়া নর্মাল যে কমান্ডগুলো আছে সেখানে আমরা যেগুলোর ব্যবহার সবচেয়ে বেশি সেগুলো আমরা এখান থেকে নিয়ে নিতে পারি। তারপর এখানে আপনার ডাইমেনশন বার থেকে লিনিয়ার নিয়ে আমরা এখানে দ্রুত আমরা একটি দ্রুত ডাইমেনশন আমরা চেক করতে পারি। যাই হোক, এখানে আমরা ইচ্ছে করলে ক্লিক করে সাথে সাথে আমরা একটি লেয়ার লেয়ার প্রপার্টিসের যে একটি নতুন লেয়ার, যে কোনো একটি লেয়ার নিতে পারবো, চেঞ্জ করতে পারবো, ক্লোজ করতে পারবো, সব অনেক সুবিধা হবে আমাদের কাজের জন্য। তারপর তারপর আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে ক্লিক করব, ডিসপ্লেতে রাইট ক্লিক করে প্রপার্টিসে চলে যাব, অপশনে চলে যাব। অপশনে যেয়ে আমরা প্রথমেই ডিসপ্লের কালারটা চেঞ্জ করতে চাইতেছি, ডিসপ্লের কালারটা আমরা চেঞ্জ করব, সেই জন্য এখানে ফাইলস ডিসপ্লে, ডিসপ্লেতে ক্লিক করে কালার্সে ক্লিক করব। কালার্সে ক্লিক করে আমরা এখানে যে কালার আছে ডিসপ্লে সেটা আছে, সেটাকে আমরা ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড আছে ডিফল্ট হিসাবে, তো আমরা রিস্টোর ক্লাসিক কালার্স যদি ক্লিক করি, হ্যাঁ তখন আমাকে বলতেছে রিস্টোর করব, হ্যাঁ আমি তখন হ্যাঁ বলবো রিস্টোর এবং apply and close. Apply and close করলেই হবে কি, দেখেন আমার এখানে একটা ডার্ক হয়ে গেছে আমার পুরো ডিসপ্লেটা। আমি এখানে ডার্কই রাখতে চাচ্ছি, তো আমি এখানে গ্রিড গ্রিড অন ক্লিক করে গ্রিড অফ করে দিলাম, ডার্ক হয়ে গেল। যদি আমার ডিসপ্লেটা অনেক ডার্ক হয় তাহলে আমার এই ডিজাইনগুলো অনেক ভিজিবল বেশি দেখা যায়। যাই হোক, তারপরে আবার রাইট ক্লিক করে অপশনে যে অপশনে চলে গেলাম। অপশনে চলে যেয়ে এখানে আমি আবার কালার্সে কালার্সে ক্লিক করলাম। কালার্সে ক্লিক করে আমি আর অন্যান্য কিছু কালার চেঞ্জ করে নিতে চাচ্ছি, যেটা ধরুন কমান্ড লাইন, আপনারা জানেন কমান্ড লাইন, এটা হচ্ছে কমান্ড বার। তো কমান্ড লাইনে ক্লিক যদি আমি ক্লিক করি, এখানে default command history background, background এখানে আছে এই কালারটা, তো আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো করে দেব, ইয়েলো ইয়েলো করে, এবং কমান্ড হিস্টোরি টেক্সট ব্ল্যাক আছে, অ্যাক্টিভ প্রমোট ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে, অ্যাক্টিভ প্রমোট টেক্সট এখানে ব্ল্যাক আছে। তো আমি অ্যাক্টিভ অ্যাক্টিভ প্রমোট ব্যাকগ্রাউন্ড ও আমি হোয়াইটের পরিবর্তে আমি ইয়েলো করে দিলাম, ইয়েলো করে অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ করলাম এবং অ্যাপ্লাই এবং ওকে। এখন দেখেন আমার এখানে command line line command sorry command line yellow colour হয়ে গেছে। এখন আমরা যদি এখানে এল লিখে এন্টার করি তাহলে আমাদের লাইন কমান্ড আসবে এবং আমরা যে কোনো একটি লাইন তৈরি করতে পারবো। এবং এখানে আমার কমান্ড লাইনের ব্যবহার যেহেতু সবচেয়ে বেশি, তো আমার এটা ইয়েলো অবস্থায় থাকবে। এখন আমি এটাকে ইচ্ছা করলে আরেকটু লম্বা করে দিতে পারি, হ্যাঁ, তাহলে আমার এখানে হিস্টোরিটা উপরে উপরে দেখাবে। হ্যাঁ, তো সেটা আমি কাজের ক্ষেত্রে ছোট বড় করে নিতে পারি, ইচ্ছা করলে আরো বড় করতে পারি, কিন্তু আমরা সাধারণত এখানে এক লাইন আমি দুই লাইন নিচ্ছি, দুই লাইন এর বেশি নেব না, তাহলে আমার স্পেসটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি দু লাইন নিয়ে নিলাম। তারপর তারপর আবার রাইট ক্লিক করে অপশনে চলে গেলাম। অপশনে চলে গিয়ে কালার্সে ক্লিক করে আমরা আবার ধরুন এখানে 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 যে কার্সর আছে, কার্সর আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমরা কার্সর, আমরা মাউসের যে কার্সর আছে সেই কার্সর কালার হোয়াইট আছে। তো আমি এটাও চাচ্ছি ইয়েলো করে নিতে, তাহলে আমার একটু হাইলাইটেড বেশি হবে। তো ইয়েলো করে অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ, ওকে। তো দেখেন আমার এই কার্সর ইয়েলো হয়ে গেছে। হ্যাঁ, আবার আমি বারবার করে আমি সবগুলো কমান্ড একসাথে করে তারপর আমি অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ দিয়ে বের হয়ে আসতে পারতাম। তো আপনারা যেহেতু নতুন, তো আমি চাচ্ছি যে বারবার করার জন্য, তাহলে হয়তো আপনাদের মনে রাখতে এবং কিভাবে কি চেঞ্জ হচ্ছে সেটা দেখতে খুব সুবিধা হবে। তাহলে আবার অপশনে চলে যাচ্ছি। অপশনে চলে যেয়ে এখানে আমি ফন্টস ডিসপ্লেতে আমার ক্লিক অবস্থায় আছে, এখানে আমি ফন্টসে ক্লিক করে ফন্টস ফন্টসে ক্লিক করে আপনারা এখানে ডিফল্ট হিসেবে টেন থাকে এবং ফন্ট স্টাইল রেগুলার, আমরা রেগুলারই রাখলাম, কিন্তু সাইজটা আমরা টেন থেকে টুয়েলভ করে দিয়ে অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ করে দিলাম এবং ওকে। এখন দেখেন আমার এখানে কমান্ড লাইনের কমান্ড অনেক বড় হবে, একটু হাইলাইটেড হবে, দেখতে আমাদের সুবিধা হবে। তারপর তারপর আবার অপশন ক্লিক করে তারপর আমি ডিসপ্লে থেকে আমি ইচ্ছা আমাদের যে মাউস যে কার্সর আছে সেটা কার্সর সাইজ এখানে ফাইভ আছে, তো আমি চাচ্ছি আর একটু বড় করে নিতে, তো আমি এখানে টেন, ইচ্ছা করলে আমরা অনেক বড় করে নিতে পারি, অনেকে এভাবে রাখে, তো আমি এত বড় করবো না, ধরুন আমি পনেরো করে দিলাম, ওকে। দেখেন আমার মাউস কার্সর একটু বড় হয়ে অনেক বড় হয়ে গেছে। আবার অপশন ক্লিক করে তো এখানে ওপেন অ্যান্ড সেভ, এটাও আমি কি এটাও আমি কাস্টমাইজ করতে চাচ্ছি। এখানে দেখেন আমার ডিফল্ট হিসাবে AutoCAD two thousand thirteen drawing D W G হিসাবে সেভ হবে। আমি যদি সেভ দেই, সেভ সেভ আস দেই কোনো ফাইলকে কাজ করার পরে, তো আমি চাচ্ছি এটাকে টু থাউজেন্ড থার্টিনে সেভ না করে ডিফল্ট হিসাবে আমি টু থাউজেন্ড সেভেন, তো এখানে সেভেন সেট করে দেব। তো সেজন্য আমাকে এখানে অটোক্যাড টু থাউজেন্ড সেভেন, এখানে AutoCAD two thousand seven two thousand seven D W G AutoCAD two thousand L T two thousand seven click করে অ্যাপ্লাই, ওকে। এখন আমি যে কোনো ডিজাইন যদি আমি এখানে সেভ করি বা সেভ আসে দিয়ে সেভ করি, তাহলে আমার অটোমেটিকলি টু থাউজেন্ড সেভেনে সেভ হবে। এটার সুবিধা হলো এই, যদি আপনারা আপনারা কোনো ডিজাইন তৈরি করার পরে আপনারা কারো কারো কাছে এই ডিজাইনটা আপনারা দেন এবং বায়ারকে যদি আপনারা এই ডিজাইনটা দেন, বায়ারের যদি আপনার টু থাউজেন্ড থ্রি থার্টিন বা টু থাউজেন্ড ফোরটিন বা two thousand twelve two thousand thirteen fourteen sixteen যদি সফটওয়্যার না থাকে, তাহলে আপনি আপনি টু থাউজেন্ড থার্টিনে সেভ করে দিলে ওটা সে ওপেন করতে পারবে না। কিন্তু অটোমেটিকলি আপনি যদি টু থাউজেন্ড সেভেনে সেভ করে ওই ফাইলটা ডিডব্লিউজি ফাইলটা দেন, তাহলে উনি টু থাউজেন্ড পরবর্তীতে যতগুলো ভার্সন আছে ওগুলোর মাধ্যমে ওপেন করতে পারবেন খুব সহজে। যাই হোক, আমি আবার অপশনে চলে গেলাম। অপশনে যে প্লট অ্যান্ড পাবলিশ, আমরা এটাকে কিছুই করতে যাচ্ছি না। সিস্টেম, ইউজার প্রেফারেন্সেস, ইউজার প্রেফারেন্সেসে গিয়ে রাইট ক্লিক কাস্টমাইজেশন এ ক্লিক করব। আমরা ডিফল্ট হিসাবে এখানে দেখেন, এখানে আমি কিছুই চেঞ্জ করতে যাচ্ছি না, শুধু একটা জিনিসই চেঞ্জ করবো, সেটা হচ্ছে default mode. If no object are selected, right click means repeat last command or shortcut menu. এখানে শর্টকাট মেনু দেওয়া আছে, আমি দেখাচ্ছি। ক্যান্সেল, ক্যান্সেল। আমরা যদি এখানে রাইট ক্লিক করি, দেখেন এখানে শর্টকাট মেনু চলে আসবে। কিন্তু আমি এটাকে চাচ্ছি না, আমি চাচ্ছি রাইট ক্লিক করলে আমি যে যদি এখন একটি লাইন লাইন তৈরি করি, এন্টার দিই, রাইট ক্লিক করলে অটোমেটিক আবার আমার লাইন চলে আসবে। হ্যাঁ, তো সেজন্য কি করব, অপশনে ক্লিক করে ইউজার প্রেফারেন্সেস, ইউজার প্রেফারেন্সেস যে রাইট ক্লিক কাস্টমাইজেশন, এখানে শো মেনু থেকে উঠিয়ে আমি রিপিট লাস্ট কমান্ডে ক্লিক করব এবং অ্যাপ্লাই এন্ড ক্লোজ, ওকে। এখন আমি যদি আমি যে কোনো একটি কমান্ড ইউজ করি, ইউজ করার পরবর্তীতে এন্টার দিয়ে বেরিয়ে আসার পরে এখন যদি আবার আমি রাইট ক্লিক করি, আমার অটোমেটিক আমার কার্সর লাইন হিসাবে লাইন হিসাবে তৈরি করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এটা অনেক উপকার দেয় কাজ, দ্রুত কাজ করার ক্ষেত্রে। যাই হোক, তারপর আবার অপশনে ক্লিক করলাম। অপশনে ক্লিক করে এখানে ড্রাফটিং, ড্রাফটিং এ যে auto snap snap marker size, auto snap marker size আমরা একটু বড় করে দিলাম। তারপর এখানে একটু সাইজ একটু বড় করে দিলাম। হুম, তারপর থ্রি ডি মডেলিং, এখানে আমরা কিছুই করবো না। সিলেকশন, সিলেকশনটা অনেক ছোট আছে, সিলেকশনটা আর একটু বড় করে নেব, তো সেজন্য আমি সিলেকশন বড় করে দিলাম। প্রোফাইলস ধরবো না, কিছুই করবো না। ড্রাফটিং ঠিক আছে, বড় করেছি আমরা অলরেডি। তারপর user preferences, system, plot and publish, আপাতত এখানে আমি কিছুই চেঞ্জ করতে যাচ্ছি না। ওপেন এন্ড সেভ আমরা চেঞ্জ করেছি। ডিসপ্লে আমরা সেটিং করেছি আমাদের মতো করে মোটামুটি, এবং এখন আমরা অ্যাপ্লাই এবং ওকে। মোটামুটি আমার এখানে একটি সেট হয়ে গেল আমার ওয়ার্ক স্পেস। তারপর আমাদের কাজের প্রয়োজনে আমরা যদি মনে করি এখানে আরেকটি টুলবার আমার দরকার, আমি সামনে হাইলাইটেড করতে চাচ্ছি এখানে ধরুন, তো আমরা যে কোনো মুহূর্তে আমরা সেটা করতে পারি। জাস্ট ভিউতে যে টুলবারে ক্লিক করে অটোক্যাডের উপর মাউস কার্সর রেখে যে কোনো একটি কমান্ড আমরা এখানে নিয়ে এসে আমরা সেট করে দিতে পারবো।
এখন আমার এই কাস্টমাইজ করা ওয়ার্ক স্পেসটাকে আমি যদি সেভ করতে চাই তাহলে আমার এখান থেকেও আমি সেভ করতে পারি ক্লিক করে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে সেভ সেভ কারেন্ট আস, বা এখানে যদি আমি ক্লিক করি সেভ কারেন্ট আস, ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে কোনো একটি নাম দিয়ে আমি সেভ করতে পারি, যেমন যেরকম Ripon two D two D Ripon two D three D বা যে কোনো একটি নাম দিয়ে আমি সেভ করব। এখন সেভ করলাম। এখন দেখুন আমার অটোমেটিকলি আমার এখানে কারেন্ট হিসাবে Ripon two D three D show করতেছে। তো আমি যদি এখন এখান থেকে আমি আবার সেই পূর্বের ড্রাফটিং অ্যান্ড অ্যানোটেশনে চলে যেতে চাই তাহলে জাস্ট এখানে ক্লিক করো ক্লিক করব এবং এখানে আমার আগে পূর্বের সেই ড্রাফটিং অ্যান্ড অ্যান্ড অ্যানোটেশনে চলে আসবে এবং সব কিছু আমার এই কাস্টমাইজ করার আগে যেরকম ছিল সেই পজিশনে চলে আসবে। তো আমি আমার আবার আমি চলে যাচ্ছি এখানে Ripon two D three D. তো আমরা যখন কাজ করব, আমরা পরবর্তী পরবর্তীতে যতগুলো কাজ করব এবং যাই করব আমরা আমার এই ওয়ার্ক স্পেসেই আমি আমরা কাজ করব। যেহেতু আমরা কাস্টমাইজ করে নিয়েছি আমাদের কাজের অনেক সুবিধা হবে। যাই হোক, এটা ছিল আমার ওয়ার্ক স্পেস সেটিং নিয়ে টিউটোরিয়াল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে জানাবেন কমেন্টস করে ইউটিউবে, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য।
খোদা হাফেজ।
ভালো থাকবেন সবাই, আগামী টিউটোরিয়ালে আবার দেখা হবে।